শুটকির ভর্তা আর ধনিয়া পাতার ভর্তার সাথে যদি থাকে সরিষার ভর্তা, খেতে কিন্তু পিঠাটা অসাধারণ লাগবে। কারা কারা এইভাবে ভর্তা দিয়ে চিতই পিঠা খান জানাবেন। চিতই পিঠা বানানোর জন্য শুকনো চাউলের গুঁড়া নিয়ে নিলাম। বাজার থেকে কিনে আনা যে শুকনো চাউলের গুঁড়াটা পাওয়া যায় এই গুঁড়াটা কিন্তু নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দুই কাপ গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা কিন্তু হাত দিলে সহ্য হয় এরকম পানি দিয়ে ভালো করে ডোটা মেখে নিতে হবে। এইভাবে ডোটা মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর কিন্তু ব্লান্ডার করে নেব। তারপর আমি একটি মাটির তাওয়াতে কিন্তু পিঠাগুলা বানাবো। মাটির তাওয়াটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। ডোটা কিন্তু ব্লান্ডার করা হয়ে গেছে। তারপর ব্লান্ডারের জগটা ধুয়ে অল্প পানি দিয়ে দিলাম। এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এরকম ঘনত্বটা হবে। তারপর একটু পানি ছিটিয়ে দেখতে হবে যে তাওয়াটা গরম হয়েছে কিনা। এই তাওয়াতে কিন্তু আমি চিতই পিঠাগুলা বানিয়ে নিলাম। দেখুন প্রথম পিঠাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইভাবে একে একে সবগুলা পিঠা কিন্তু বানিয়ে নিলাম। যারা চিতই পিঠা অনেক পছন্দ করেন, বানাতে পারেন না, তারা কিন্তু শীতের সন্ধ্যায় এইভাবে একদম সহজে বানিয়ে নিতে পারেন বাসায় মজাদার এই চিতই পিঠা। এইভাবে শুকনো চাউলের গুঁড়া দিয়ে আমার মতো করে বানিয়ে দেখতে পারেন নো ফেল চিতই পিঠা। পিঠাগুলাতে কিন্তু হাজারো ছিদ্রযুক্ত হয়েছে। এই পিঠাগুলা কিন্তু বানিয়ে দুধে ভিজালে খেতে অনেক ভালো লাগবে, নরম সফট হবে। এখন পিঠাগুলা কিন্তু অনেক নরম হয়েছে। গরম গরম ধোয়া ওটা পিঠার সাথে ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই চিতই পিঠা কিন্তু মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখার জন্য আমার পেজ ফলো দিয়ে রাখুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।